গ্রেপ্তার করবে না, গ্রেপ্তার করবে না, গ্রেপ্তার করতে হবে। খুনের দায়ে অভিযুক্ত BDO prasanta barmanকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। খুনের দায়ে অভিযুক্ত BDO prasanta barmanকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কৃষি আদরের বিডিওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। খুনের দায়ে অভিযুক্ত BDO prasanta barmanকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
রাজগঞ্জ সামান্তে আজ হাজার হাজার মানছি আজ তোর বিরুদ্ধে, আজ রাস্তার নামিছে, আজ তোর বিরুদ্ধে, আজ কিনা পেপার মিডিয়া আজ সত্যি কিনাই করছে। তুই রাজবংশী মানছি হইয়া পরিচয় দিছিস, তোর লজ্জা থাকা উচিত। আজ কি প্রমাণ করছেন দাস যে এই রাজবংশী সম্প্রদায়ের মানছিগুলো তামাম কি চোর? আজ তোর জন্য একটা জাতির তুই কলঙ্ক করেছিস। আজ মুই কম যে আজি জীবন সিং, যে জীবন সিং একটা সময় এই এই জাতির মুক্তির জন্য আজ নিজের জীবনটা ত্যাগ করে দিছে, আজ তার মাথা তুই হেট করে দিছিস। আজ অতুল রায় স্বর্গ পাইছে, আজ নিখিল রায়টা এরাও বাঁচিয়েছে, কামতাপুরী আন্দোলন ইংরেজিরা করেছে এই জাতির জন্য, এই ভাষার জন্য, এই জাতির উন্নতির জন্য। আজ তুই উনার মাথা কিনা আজ তুই হেট করে দিছিস। কেন আজ তো ধরম হয় মমতা ব্যানার্জি, আজ তো ধরম বাপ ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার যায় কেন খবর পাইছে একটা ভিডিও হইয়া মুখ খুলিয়া কেন খবর পাইছ না যে আমার এই উত্তর বাংলার মানসিকতার সাথে তুই কেন দুইটা একটা ভাষার জন্য একটা ভাষা তুই দুইটা নামকরণ করেছিস, একটা হচ্ছে রাজবংশী, একটা হচ্ছে কামতাপুরী ভাষা, একটা কুচবিহার রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ড, আর একটা হচ্ছে জলপাইগুড়ি কামতাপুরী ভাষা একাডেমি। কেন তুই একজন বিডিও রাজবংশী সম্প্রদায়ের মানুষ হইয়া এই কথাটা চ্যালেঞ্জ করিয়া তোমার পাই না যে ইমিডিয়েট এটাকে বন্ধ করিয়া একটা করবে লাগিবে? কেন তোর দম হয় না? কেন তোর বুকের কথা হয় না? আজই তুই রাজবংশী চোর করেছিস, আমি তোর বিরুদ্ধে মানছি আন্দোলন নামিছে। আজই তুই কই রাজবংশী? আমরা মানি মানি নিব না। রাজবংশী সমাজের মানসি গিলাকে রাজবংশ রাজগঞ্জ ব্লকের এই রাজবংশী মানসি গিলাকে তুই দিনের পর দিন ঢুকাচ্ছিস, আজ তুই ঢুকাচ্ছিস, আজ তোর বিরুদ্ধে আন্দোলন আজ শুরু হয়েছে।
উঠছে যে আপনি জাতিসত্তার কথা বলছেন, তাতে রাজবংশী সম্প্রদায় অপমানিত হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে, আপনি জাতিসত্তাকে ব্যবহার করছেন নিজেকে।
আমি জাতিসত্তার কথা কখনোই বলিনি। আমি ব্যক্তিগতভাবে যে যেহেতু আমি শিডিউল কাস্ট কমিউনিটি রাজবংশী সম্প্রদায়ের ছেলে সেটাই বলেছি, এবং আমি এখানে কোনো কমিউনিটি নিয়ে কথা বলা বলতে চাইনি। আমি চাই দল মত যেমন সব সবাই আমরা ভাই ভাই, সবাই আমাদের রক্ত, সব রক্ত, সবার রক্ত সমান, ঠিক আছে?
গতকাল মুখ্যমন্ত্রীর একটি ভার্চুয়াল প্রোগ্রাম হয়েছিল জলপাইগুড়িতে, জলপাইগুড়ি জেলা পরিষদ অফিসে, সেখানে আপনাকে দেখা যায়নি, সেটা নিয়েও প্রশাসনের মিটিং আপনি।
আরে আপনাদেরকে বলে কি আমার ছুটি নিতে হবে? হ্যাঁ, এসব কথা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা আপনারা এখানে জড়াচ্ছেন কেন? আমি কালকে ছুটিতে ছিলাম, ঠিক আছে, সেটা আমি ছুটিতে ছিলাম।
আচ্ছা, এই যে এত বাড়িঘর এত সম্পত্তির কথা বলা হচ্ছে, আজকে অভিযোগ করলেন BJP যারা এসেছিলেন, এগুলোর বিষয় কি রয়েছে?
দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। তারা নিজেদের টিআরপি বাড়ানোর জন্য বলছে, নিজেদের টিআরপি প্রশান্ত বর্মনের নামে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, আজকে তারা আসছে, আস্তে আস্তে এভাবে সামনে সবাই আসবে।
আহ, আরেকটা অভিযোগ করা হয়েছে আজকে যে আপনি রাতের অন্ধকারে বিডিও অফিসে আসেন এবং দীর্ঘক্ষণ রাতে থাকেন।
শুনুন, আপনাদের কি বলবো, বিডিও হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি থাকে। যেমন আমরা সকাল দশটায় ঢুকি, সারাক্ষণ মানে কি আমাদের কাজের কোনো শেষ নেই। এই সাতের অন্ধকারে আসে, এটা তো একটা ভুল কথা। আপনার তো সংবাদ মাধ্যম জানা উচিত। এখন এসআইআর চলছে, ইলেকশন পিরিয়ডে রাতের অন্ধকার নয়, ইলেকশন পিরিয়ডে আমাদের ঘুম কেড়ে চলে যাবে, ঘুমাতে পারবো না। এরকম ডেভেলপমেন্টের কাজে নাগরিকদের পরিষেবা দিতে গিয়ে রাতের অন্ধকার শুধু হয় না, আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি থাকে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের। শনিবার রোববারও আমাদেরকে এসে কাজ করতে হয় ছুটির দিনে। সেটা সংবাদ মাধ্যমে সাংবাদিক ভাইরা বন্ধুরা জানা উচিত।
স্যার, পুলিশ সূত্রের একটি খবর যে যে দুজন ধরা পড়েছে Kolkata র ওই ঘটনায়, সেখানে তারা স্বীকার করছে যে ছজন ছিল, উত্তরবঙ্গ থেকে গিয়েছিল এবং তার সাথে আপনিও ছিলেন।
শুনুন, আমি আপনাদেরকে বলছি, যেহেতু এটা বিচারাধীন বিষয় হয়ে গেছে, এই বিষয়ে আমার কথা বলার কোনো এখতিয়ার নেই। এবং আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা সংবাদ মাধ্যম অনেকেই ভালো কাজ করছেন, ভালো আছেন, সকলকেই শ্রদ্ধা জানাই, কিন্তু বিচারকের ভূমিকাটা আপনারাও পালন করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকুক।
আপনি আইনের দ্বারস্থ হওয়ার কথা বলেছিলেন, এখনো পর্যন্ত কি আইনের দ্বারস্থ হয়েছে?
সেটা আমি যেহেতু বলেছি ওই ব্যাপারটাই নিয়ে, যে ব্যাপারটা নিয়ে আপনারা জিজ্ঞাসা করতে আসছেন, বা যারা ষড়যন্ত্রকারী আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে চক্রান্তকারীরা, এবং যারা প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে, এরকম করে আরো বেরোবে। তাই আমি আপনাদেরকে বলছি এই বিষয়ে যেহেতু বিচারাধীন বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি হ্যাঁ,
আপনি বারবার করে চক্রান্তের কথা বলছেন, চক্রান্তটা কি রাজনৈতিক?
সেটা আপনারা দেখে নেবেন, আপনারা দেখুন, আপনারা সংবাদ মাধ্যম আছেন, আপনারা দেখবেন আস্তে আস্তে সব সামনে চলে আসবে।
এর আগে আপনি বলেছিলেন যারা গ্রেপ্তার হয়েছে তারা আপনার ঘনিষ্ঠ নন, এখনো কি সেটাই বলছেন?
আমি এখনো সেটাই বলছি, আমার ঘনিষ্ঠ সকলেই, সব সাংবাদিক যারা এখানে আছেন সকলেই আমার ঘনিষ্ঠ, কারণ আপনারাও প্রশান্ত বর্মনকে চেনেন, আমিও আপনাদেরকে চিনি।
গ্রেপ্তার করবে না, গ্রেপ্তার করবে না, বিনা দায়ে অভিযুক্ত বিডিও অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিনা দায়ে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিনা দায়ে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কৃষি আদরের বিডিওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিডিও প্রশান্ত বর্মনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অন্যায় অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।